আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ফুটি শুটকির বাগার কিভাবে তৈরি করা হয় সেটা শেয়ার করব। ফুটি শুটকি দিয়ে বাগার করতে পারেন, চাপা শুটকি দিয়েও করতে পারেন। খুবই সহজ রেসিপি আজকে শেয়ার করব, এ টু জেড। আমার পুরো ভিডিও দেখলেই আপনাদের কাজে আসবে ইনশাআল্লাহ। আপনারা এই বাগার অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন এয়ারটাইট বক্স কিংবা কোটায়, ফ্রিজে রাখা লাগবে না। এই বাগার পনেরো দিন থেকে এক মাস পর্যন্ত থাকবে, নষ্ট হবে না, কারণ খুব ভালোভাবে তেলে ফ্রাই করা হয়। তো শুরু থেকে শেষ পর্যন্ত শেয়ার করছি। প্রথমে হচ্ছে আপনি কি পরিমাণ বাগারটা রেডি করবেন সে পরিমাণে মরিচটা আপনি আইডিয়া করে দেবেন, কী পরিমাণ ঝাল খাবেন। এটাতে ঝাল একটু বেশি খাওয়া হয়। তো মরিচ আমি হচ্ছে ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখলাম, যেহেতু আমার হাতে সময় আছে। যাদের হাতে সময় থাকবে না আপনারা হচ্ছে গরম পানিতে মরিচটা ভিজিয়ে নেবেন, নরম হয়ে গেলে ব্লেন্ড করে নেবেন অথবা পাটায় বেটে নেবেন। তো আমি হচ্ছে সবসময় ব্লেন্ডার মেশিন ব্যবহার করে থাকি, পাটায় বাটা হয় না, পাটায় বেটেও খাওয়া যাবে। প্লাস হচ্ছে আপনার শিলপাটায় যদি ব্যবহার মানে বাটতে না চান সেক্ষেত্রে আপনি হচ্ছে ব্লেন্ডার করে নেবেন। তো আমি হচ্ছে এখন পেঁয়াজ রসুন কেটে নিব, আর কুটি শুটকিগুলো গরম পানি দিয়ে আপনার হচ্ছে চুলা থেকে একটু হচ্ছে গরম পানি ব্যবহার করছি, মানে একটু নরম করে নিব এর জন্য যেন গন্ধটা চলে যায়, যেহেতু এগুলো ব্লেন্ডার করা হবে। তো রসুন আর হচ্ছে পেঁয়াজ কেটে নিলাম বড় বড় টুকরা করে। এরপরে মরিচগুলো হচ্ছে আমি বেছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। এরপরে এখন হচ্ছে সব একটার পর একটা ব্লেন্ড করে নিব। ফুটি শুটকিগুলো আমি হালকা গরম পানিতে চুলায় একটু রেখেছিলাম, দেখেছেন। হালকা গরম পানিতে ধুয়ে নিতে পারেন অথবা চুলায় আমার মতো কয়েকটা সেকেন্ডের জন্য রাখতে পারেন, যেন গন্ধটাও চলে যায়, শুটকিটা যেন নরম হয়ে যায়। এরপরে পর্যায়ক্রমে আমি একটার পর একটা ভালো করে ব্লেন্ড করে নিব। আর এগুলো এখন খুব সুন্দর করে আমি হচ্ছে ধুয়ে নিব, পানি সরিয়ে নিব। এখন প্রথমে আমি মরিচ ব্লেন্ড করে নিব, তারপরে হচ্ছে আমি রসুন পেঁয়াজ ব্লেন্ড করে নিব, এরপরে হচ্ছে শুটকি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করলে আপনার মিক্সারটা ভালোভাবে ধুয়ে নিলে এরপরে গন্ধটা থাকবে না। সব কিছু ঠিকঠাকভাবে ব্লেন্ড করে নেওয়ার পরে আমি হচ্ছে এগুলো তেলে দিয়ে দিব। সরিষার তেল কিংবা আপনার হচ্ছে সয়াবিন তেল কিংবা অলিভ অয়েলও এই বাগারটা করতে পারবেন। একেবারে সহজ সহজ একেবারে সহজ বলবো আমি। কম সময়ে করে নিতে পারেন, পনেরো থেকে এক মাস রেখে দিতে পারেন। একটু একটু করে ভর্তা কিংবা তেহারি, খিচুড়ি বা ভাতের সাথেও খেতে পারবেন। এই বাগারটা আপনার হচ্ছে সব কিছুর সাথে খাওয়া যাবে। এটাকে অনেকে শুটকির ভর্তা বলে থাকে, অনেকে বাগার বলে থাকে। তবে এটাকে এক্স্যাক্টলি বাগার বললে ঠিকভাবে হয় আর কি। এটা যেহেতু অনেক দিন রাখা যায় আর এই যে স্টাইলে করা হয় এটাকে আসলে ভর্তা বললে ভুল হবে। তারপরেও যে দেশ মানে যে দেশ না যে এলাকায় এটাকে যেটা বলা হয় আর কি। দেখেছেন কালারটা এত সুন্দর আসছে মিক্সারে আপনার ব্লেন্ডার করে ব্লেন্ডার করে নেওয়ার পরে। আর আমি হচ্ছে আসলে একটু বেশি ব্যস্ত আছি আর আমার চারপাশে একটু নয়েজ আছে, এই জন্য কথা হয়তো ভুল হতে পারে, একটু সুন্দরভাবে দেখবেন। তো একটার পর একটা হচ্ছে ব্লেন্ড করে নেওয়ার পরে আমরা হচ্ছে এগুলো তেলে ভেজে নেব। That's it. এত সহজ রেসিপি, আপনারা অবশ্যই এর আগে আমার আরও ভিডিও দেখেছেন, এটা মনে হয় সবচেয়ে সহজ রেসিপি বাগারের জন্যে।
তা আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা আমার আগে একবার দেয়া আছে শর্ট করে, এবার একটু লং ভিডিও দিলাম, যেহেতু লং ভিডিও আমার একটু দরকার হয়, গ্রুপ ওয়ার্কের ক্ষেত্রে আট মিনিটের ভিডিও লাগে, তাই কেউ বিরক্ত হবে না। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখলে আপনাদেরও আইডিয়া হয়ে যাবে। যারা বাগার কখনো পুঁটি শুটকি বা ছ্যাপা শুটকি দিয়ে খাননি, অন্তত একদিন খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে, কম সময় লাগবে, উপকরণও কম লাগবে। লবণটা স্বাদ মতো দিয়ে দিবেন। এই যে খুব সুন্দর করে ব্লেন্ড করা হয়ে গেল ব্লেন্ডারে। এরপরে হচ্ছে আমি ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চলে যাব কিচেনে, কড়াইতে তেলের মধ্যে এগুলো শুধু ফ্রাই করব। যখনই ভালো একটা স্মেল ফ্লেভার বের হবে তখনই নামিয়ে ফেলবো। এরপর আমি একটা এয়ারটাইট বক্সে রেখে দিব যতদিন খাওয়া যায়। আর এগুলো তো খুব বেশি খেতে হয় না, একটু একটু করে খাওয়া হবে আর কি। তো এভাবে আপনারা করে খেতে পারেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে খেলে। আর যাদের ধরেন দীর্ঘদিন ধরে জ্বর আছে বা খাওয়ার রুচি নেই, তাদের কিন্তু এ মানে এই বাগারটা অনেক অনেক বেশি কাজে আসবে। এরপর আমি হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, যতটুকু বাগার রেডি করব। তেলের মধ্যে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা স্কিপ করতে পারেন, আমি পেঁয়াজ কুচিটা একটু ব্রাউন কালার হলে ওগুলো ঢেলে দিব, কিন্তু পেঁয়াজ কুচি ডিরেক্ট না দিলেও হবে, যেহেতু আমার ওখানে ব্লেন্ড করা আছে পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণে, কিন্তু আমার হচ্ছে পর্যাপ্ত পরিমাণে কিন্তু ব্লেন্ড করা আছে। আসলে হচ্ছে কি, এটা একেবারে সহজ সহজ উপকরণ দিয়ে এই আপনার হচ্ছে কি বলে এটাকে, পুঁটি শুটকির বাগারটা আপনারা করে নিতে পারেন। আজকে আমার হচ্ছে সারাদিন কোনো কাজ করা হয় না ভিডিওর, তো খুব তাড়াহুড়ো করে ভিডিওটা রেডি করছি, যার কারণে হচ্ছে একটু ভুল হচ্ছে কথা বলায়। আর ভিডিওর কথা বলা ভুল হচ্ছে, কিন্তু আপনারা যদি আমার বাগারের ভিডিওটা এ টু জেড দেখে থাকেন, সেক্ষেত্রে আপনারা নিজেরাই এগুলো তৈরি করে খেতে পারবেন আর দীর্ঘদিন আপনারা হচ্ছে এগুলো সংরক্ষণ করে রাখতে পারবেন। লবণটা পরে দিয়ে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন স্বাদ মতো লবণ দিতে হবে। লবণের পরিমাণ আবার একেবারে কম হলে এটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তো সেদিকে লক্ষ্য রেখে কিন্তু আপনাকে লবণ দিতে হবে। তো আমার শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আর কথা বেশি বলবো না, যেহেতু কথায় ভুল হচ্ছে, যেহেতু সারাদিন আমি ভিডিও দিনে খুব তাড়াহুড়ো করে কথা বলতে হচ্ছে, আমি একটু ঝামেলার মধ্যে আছি, যার কারণে কথা আসলে ওভাবে বলতেও পারছি না। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমার কথা বলা এখানে অফ করলাম। আর আমি এ বাগারটা একবার করে খাবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।